শুরু হচ্ছে ফাইনাল খেলা। করঞ্জলি আলিপাড়া থেকে কুলপি থানার অন্তর্গত জেলা দক্ষিণ 24 পরগনা। সুবুদ্দিপুর বাহিনী ভার্সেস 786 বাহিনী। মৌর হয়ে গেল সুবুদ্দিপুরের আবির। দেখুন দর্শক, আসছে মোটা রাকিব। মৌর হয়ে গেল মোটা রাকিব, সরাসরি সীমানার বাইরে। আরিফ, দেখা যাক, দুটো বড় প্লেয়ার প্রথমে এসে কিন্তু তারা মৌর হয়ে গেল। টিমটা কিভাবে সামাল দেবে সেটা কিন্তু সুবুদ্দিপুরকে একটু চিন্তায় ফেলে দিল। দুটো বড় রেডার তারা সরাসরি মাঠের বাইরে রয়েছে। দেখা যাক, সুবুদ্দিপুরে ধরিয়ার কিন্তু ফায়েজুল। ফাইনাল খেলা করঞ্জলি আলিপাড়া থেকে সরাসরি থানা কুলপি, জেলা দক্ষিণ 24 পরগনা। আরিফ ডাকে এসছে। সুপ্রিয় দর্শক, দুজন আউটে গিয়ে চড়াই হবে। প্রথম পর্বের খেলা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। মিনাস যাচ্ছে আক্রমণে, মথুরাপুর থানার অন্তর্গত মাঝের ঘোড়া দলে বাড়ি।
হেলিকপ্টার।
মিনাজের হেলিকপ্টার ডাক।
হেলিকপ্টার ডাক দেবে। মির্জান খোল্লা ধরেছিল, কিন্তু ছাতা মেরে চলে আসলো সেই খায়রুল ভাই। কিভাবে ছাতা মেরে আসলো আমরা চামড়ার চোখে দেখতে কিন্তু ভুল করিনি। মৌর হয়ে গেল সেই মোস্তাক, উত্তরাবাদে বাড়ি, ঝাঁপিয়ে পড়লো সুবুদ্দিপুরের রেডারের উপরে। কাবির ডাকে আসছে, দেখা যাক। সাউন্ড ক্যাচ করছে।
খয়রুল ভাই তিনজন রয়েছে, অবশ্যই মেরে আসবে বলতে বলতে পয়েন্ট নিয়ে চলে এলো, পয়েন্ট নিয়ে চলে এলো। দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত নেয়। চড়াই হয়ে গেল, ময়ূর হয়ে গেল, কোট পড়ে গেল। দর্শক, এত তাড়াতাড়ি কোট পড়লো ভাবা যায় না। সেই আবিদ পয়েন্ট ডাকে এসছে। ও সুপার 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 জাম, সুপারে সুপার জাম, বাস্তাকি ছোঁয়া মেরে জাম দিয়ে চলে গেল সেই সুবুদ্দিপুরের আবিদ। বাইশাড়ার মোস্তাকিন যেমনই জাম দিত, সেই দ্বিতীয় মোস্তাকিন নামে খ্যাত সুবুদ্দিপুরের আবিদ জাম দিয়ে দর্শকের তাক লাগিয়ে দিল। বলতে বলতে আবারও খয়রুল ভাই পয়েন্ট নিয়ে চলে এলো। হাড্ডাহাড্ডি লড়াই, হাতে লেগেছে, রেফারি দেখতে পেয়েছে। আবার খয়রুল, ও বাহ, খয়রুল ভাইয়ের খেলা দেখলে সত্যি ভালো লাগে। গালানটাই কিরে গালা ধরে বাজিয়ে দিয়েছে, প্রচন্ড শক্তি গায়ের।
ধর, দুজনে ধর, দুজনে একটা পা ধর।
সাইদ আনোয়ার পয়েন্ট নিতে পারল না। বাবা, মোস্তাক পুরো হেঁকে হেঁকে ঝাঁপিয়ে পড়ছে।
যা মরে যা, হ্যাঁ যা হবে হবে তো। হ্যাঁ খেল, মরে যা, যা হবে খেল।
লড়াই হয়ে গেল। দেখা যাক, দেখা যাক। খয়রুল ময়ূর হয়ে গেল, একাই আউটে গিয়েছে, ময়ূর হয়ে গেল। সাইদ আনোয়ার পয়েন্ট নিতে পারবে কি দেখা যাক। পয়েন্ট নিয়ে চলে এলো, পয়েন্ট নিয়ে চলে গেল সুবুদ্ধপুরের আবির।
প্রিয় দর্শক, রেফারি কি সিদ্ধান্ত নেয় দেখা যাক। চড়াই হয়ে গেল। আবার সেই হেলিকপ্টার শট যাচ্ছে, হেলিকপ্টার, দেখা যাক হেলিকপ্টার। খয়রুল ভাইয়ের ঘর মথুরাপুর থানার অন্তর্গত বাসুদেবপুর গ্রামে, মথুরাপুর পশ্চিম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাসুদেবপুর গ্রাম, মানে সাউথ বিষ্ণুপুর রয়েছে। বিষ্ণুপুর কারবালা, কারবালা থেকে যে রাস্তাটা লক্ষ্মীকান্তপুরের দিকে গিয়েছে, মানে কারবালা থেকে কিছুটা আসার পরে বাসুদেবপুর পড়ে। আবার আবির, সুবুদ্দিপুরের আবির পয়েন্ট নিয়ে চলে গেল, ছোঁয়া মেরে পয়েন্ট নিয়ে চলে গেল, তৌফিককে মেরে চলে গেল। খেলা কিন্তু আস্তে আস্তে ঘুরছে, হাফ টাইম এখনো হয়নি। হেলিকপ্টার ডাকে গিয়েছে, দেখা যাক। ওরে বাবা, হ্যাঁ, পয়েন্ট নিয়ে চলে গেল সেই মিনাজ হেলিকপ্টার। সুবুদ্দিপুরের আবির বাস পাখি ডাকে এসছে, দ্বিতীয় মোস্তাকিন ছ মারবে, যে কোনো সময়ে যে কোনো কার ঘাড়ে পড়বে কেউ জানে না। প্রিয় দর্শক, লাইনম্যান বলছে চড়ি পেয়েছে, ও আউট গিয়েছে।
না না ঠিক করেছে, খড়ি পেয়েছে আউট হয়ে।
786-র প্লেয়ার আউটে গিয়েছে আর সুবুদ্দিপুরের আবির ছড়ি দিয়েছে।
এখনো হাফ টাইম হয়নি, দেখা যাক খয়রুল ভাই, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। খয়রুল ভাইকে ধরে রাখতে পারবে কি দেখা যাক। ও ছাটা মেরে ওপারে চারজন আর ফেলে দিয়েছে, তারপরে গালা ঘিরল। আবার সেই হেলিকপ্টার শট, দেখা যাক কোথায় যে হাত মারবে সোপাটে বোঝা যাবে না। ওপারে আউট গেল সুবুদ্দিপুরের প্লেয়াররা। আবার আবির, আবার সেই সাইনসার মেরে চলে গেল। আমি বললাম না ওই সুবুদ্দিপুরের আবির কার ঘাড়ে গিয়ে চাপান দেবে সে নিজেই বুঝতে পারবে না। সাইনসাকে ছোঁয়া মারলো, ও সরি সাইদ আনোয়ার পয়েন্ট নিয়ে চলে গেল। প্রথম পর্বের খেলা চলছে, ফাইনাল খেলা। ওই সে দিয়েছে হেলিকপ্টার। সত্যি ভাই হেলিকপ্টার তো হেলিকপ্টার, কার দিকে ছোঁয়া মারে কোথায় তিড়িং বিড়িং বোঝা মুশকিল ভাই। প্রিয় দর্শক, আবার সেই আবির, দেখুন দর্শক, ও দারুণ মোস্তাককে মেরে চলে গেল। ম্যাচ রেফারি রয়েছেন মাননীয় রেফারি আতাউর রহমান মোল্লা মহাশয়।
যিনি ইন্টারন্যাশনালে খ্যাতি অর্জন করেছে, একাধিকবার ওয়েস্ট বেঙ্গলে সেরা প্লেয়ার হিসাবে নির্বাচিত হয়েছে একাধিকবার। ও ছিঁড়ে কুড়ে বেরিয়ে এলো, চড়াই হয়ে গেল। লাইনম্যান কিন্তু দুটো আঙুল দেখিয়েছে। আমরা এখন দেখব হেলিকপ্টার শটের কোন মুহূর্তে কার ঘাড়ে গিয়ে পড়বে বোঝা মুশকিল। প্রিয় দর্শক, ওই সে খাঁচায় ধরা পড়ে গেল হেলিকপ্টার শট, চলে গেল সরাসরি সীমানার বাইরে। এখন সেই খয়রুল ভাই ডাকে এসছে, খয়রুল ভাই ধরে নিলে কিন্তু খেলা এক্ষুনি ঘুরে যাবে। দেখা যাক, এই খয়রুল ভাই কিন্তু এক সময় সুবুদ্ধিপুরে খেলে, সুবুদ্ধিপুরের টিমের সঙ্গে খেলে খ্যাতি অর্জন করেছিল। টাইম হয়ে এসছে, রেফারি দেখছে, বলে বলে রেফারি হুইসেল দিয়ে দিল। মোটা রাকিব আসছে, চড়াই হয়ে গেল। মোটা রাকিব খয়রুলকে মারতে গিয়েছিল, ও মেরে গেল, মেরে গেল, মেরে গেল, খয়রুল ভাইকে মেরে চলে গেল। খেলা হাফ টাইম হয়ে গেল।
এখন হাফ টাইম, তো যার শেষ ভালো তার শোধ ভালো।
হাফ টাইমের খেলার ফলাফল
শেষ খেলা কিন্তু আমরা বেশ হাড্ডাহাড্ডি খেলা দেখছি, ঢাল শোধ হবে কিনা সেটা কিন্তু সকলের নিশ্চিত আগ্রহ।
786 এগিয়ে রয়েছে, কিন্তু একটা গল্প রয়েছে, দুজন রয়েছে 786 টিমে। কোর্ট পড়ে গেলে খেলা ড্র হয়ে যাবে, তখনই জমে যাবে হাড্ডাহাড্ডি লড়াই।
এই মাঠে।